होश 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 में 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 आओ आओ पाकिस्तान होश में आओ पौने तीन बजे के आसपास एकदम बगड़ स्टार्ट हो गई तो हम भी देखने लगे कि क्या हुआ है तो जब पूछा तो पता लगा कि ऊपर गन शॉर्ट होगा यहाँ पे बोला की गोली मार दी प्रधानमंत्री नरेंद्र मोदी सऊदी अरब सफरे अमेरिका वाइस प्रेसिडेंट जे डी वैंस भारत सफरे ঠিক এরকম সময়ে জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার শিকার অসংখ্য সাধারণ মানুষ যাদের অধিকাংশই পর্যটক ঘটনাস্থল পেহেলগাঁও বৈশারণ বৈশরণ উপত্যকা যেখানে একমাত্র পায়ে হেঁটে বা ঘোড়ায় চেপে পৌঁছানো সম্ভব এপ্রিল মাস কাশ্মীরে এ সময় ভরপুর পর্যটনের মরশুম পেহেলগাঁও যার মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্র মনে করা হচ্ছে জঙ্গিরা পর্যটকদের ভিড়ে মিশেছিল স্বয়ংক্রিয় বন্ধুকের গুলিতে বেছে বেছে পর্যটকদেরই নিশানা করা হয় সেনা সেনাকপ্টারের সাহায্যে আহতদের উদ্ধার করা হয় ঘটনার খবর পেয়ে প্রধানমন্ত্রী ফোন করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নরেন্দ্র মোদীর নির্দেশে তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন তার আগে নয়াদিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন অমিত শাহ সূত্রের খবর বৈঠকে ছিলেন গোয়েন্দা প্রধান তপন ডেকা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন ভিডিও কনফারেন্সে আলোচনায় যোগ দেন আধা সামরিক বাহিনীর প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংহ জম্মু কাশ্মীর পুলিশের ডিজি নলিন প্রভাতণ্ড এবং বেশ কয়েকজন সেনা অফিসার দু সালে পুলওয়ামা পর কাশ্মীরের বুকে ফের বড়সড় জঙ্গি হামলা যেখানে নিশানায় নিরীহ সাধারণ পর্যটকেরা फ़ोन आ गया ऊपर जो हमारे कमर्शियल ड्राइवर थे उन्होंने बोला उनको पता ही होता है कि हम यहाँ आते हैं उन्होंने बोला एजाज भाई वहाँ से मोड़ लेना गाड़ी यहाँ पे हालात खराब हो चुके हैं बाईसरन में तो कुछ फायरिंग की आवाज़ें सुनी गई है और बहुत सारे टूरिस्ट जो हैं वो जख्मी हैं जैसे ही ये इंसिडेंट की, की खबर आने लगी हमारे कैब वाले का हमें कॉल आया कि आप जल्दी से कैब के पास आ जाइए हमें वापस होटल जाना पड़ेगा